মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সার। বড় ভাই কত পড়ছে এটা? এক লাখ পাঁচ হাজার কম দুই লাখ। মাশাআল্লাহ, গাড়িতে ওঠানো হবে। ওমা, নিজে নিজে ওইটা যেতে চাইছিল। এক লাখ পঁচানব্বই হাজার দুই হাজার ছাব্বিশের গরু মাশাআল্লাহ। একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, আজকে শনিবার। তো যারা গরু কিনতে চান সরাসরি হাটে আসেন, এই সুন্দর সুন্দর গরুগুলো পেয়ে যাবেন হযরতপুর কেরানীগঞ্জ। চমৎকার একটা গরু দেখুন, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পড়ে গেছে, পাঁচ হাজার কম দুই লাখ মাশাআল্লাহ। ভাই এটা কত দিচ্ছেন ভাই? একাত্তর হাজার। দুই দাঁতের নাকি? মাশাআল্লাহ, একাত্তর হাজার টাকা দিয়ে দেশি। বড় ভাই এটা কত পড়লো? কত? এক লাখ সত্তর হাজার ক্রস, দেখতেই পাচ্ছেন। বড় ভাই কত নিল জোড়াটা?
এটা একশো পঁয়ত্রিশ, ওটা একশো পঁয়ষট্টি।
বড়টা একশো পঁয়ষট্টি, ছোটটা একশো পঁয়ত্রিশ, দুই হাজার ছাব্বিশ সালের মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। প্রিয় দর্শক, একটা পাগলা লাফালাফি দৌড়াদৌড়ি। ভাইয়া কত দাম নিচ্ছেন এটা? বরাবর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা। এটা তো ক্রস না? দাম কত চাইছিল ভাই? এক লাখ বিশ চাওয়া ছিল, এক লাখ দিয়ে পরাপর। ঘাসফড়িং এগ্রো টিভি মাশাআল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালের গরু মাশাআল্লাহ, খুব সুন্দর। জোড়াটা কত নিছে ভাই? দুই লাখ বিশ। এক লাখ দশ, ওটা দেখা যায় আবার বড় সাইজ, দুই লাখ বিশ অ্যাভারেজ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একসাথে অনেক গরু। ভাই কত নিছে এটা? এক এক লাখ আটত্রিশ হাজার বাছুর সহ আজকের বাজার। ওই যে গাই গরুটা নিয়ে গেল মাশাআল্লাহ। সুন্দর একটা দেশাল গরু আসতেছে মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর। বড় ভাই দাম কত পড়ছে এটা? এক লাখ তেরো। এক লক্ষ তেরো হাজার টাকা। চমৎকার একটা দেশাল, দুই হাজার ছাব্বিশ সাল মাশাআল্লাহ, খুব সুন্দর। বড় ভাই এটা কত নিছে ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার দু হাজার ছাব্বিশ সালের। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা গরু ষাঁড় মাশাআল্লাহ। মুরব্বী কত দিছেন? চুয়ান্ন হাজার। দামরি চুয়ান্ন হাজার টাকা দা কিনছে। বড় ভাই কত নিল এটা? সাতাত্তর হাজার মাশাআল্লাহ, দামরি গরু। বড় ভাই জোড়াটা কত নিল? বলতে পারতেছে না।
বড় ভাই কত নিচ্ছে এটা? এক লাখ ষাট। মাশাল্লাহ।
এত গরু লয়ে গেছি।
বড় ভাই জোড়াটা কত নিল? মাশাল্লাহ, দেড় লাখ টাকায় দেশাল একটা জোড়া দেখেন। সামনেরটাও কি আপনাদের? ওটা কত নিচ্ছে?
পাঁচ হাজার কম এক লাখ।
পঁচানব্বই হাজার। প্রিয় দর্শক, সামনের অস্ট্রেলিয়ানটা হচ্ছে পঁচানব্বই আর জোড়াটা হচ্ছে দেড় লাখ, একবারে দেশি। মাশাল্লাহ, খুব সুন্দর তিনটা গরু নিয়ে নিল একজন ভাই হযরতপুর হাট থেকে দুই হাজার ছাব্বিশ সাল। প্রিয় দর্শক, যারা দুধের গাভী কিনতে চান বাছুর সহ সুন্দর সুন্দর কিছু গরু গাভী বিক্রি হয়ে যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে। এই যে এই গাই গরুটা এই বাছুরটা সহ আজকের বাজার কিনে নিল, সাথে আবার দুধও আছে। তো যারা গাই গরু কিনতে চান তো চলে আসেন হযরতপুর হাটে, দুই হাজার ছাব্বিশ সালের সুন্দর সুন্দর গরু পাবেন। প্রিয় দর্শক, এখানে একটা গরু আছে। ভাইয়া কত নিল এটা? বড় ভাই কতটা কিনলেন? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার, খুব সুন্দর। এটাও ষাঁড় গরু, দুই হাজার ছাব্বিশ সাল। বড় ভাই কত নিল এটা? জোড়া জোড়া এক লক্ষ ষাট হাজার। এই যে দেখুন মাশাল্লাহ, খুব সুন্দর জোড়া, দেশাল একদম। তো আপনারা যদি দুই হাজার ছাব্বিশে গরু কিনতে চান চলে আসেন, এক লক্ষ ষাট হাজারে জোড়া নিয়ে নিল। বড় ভাই কত হইলো এটা? এক লক্ষ পাঁচচল্লিশ। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় খুব সুন্দর একটা ষাঁড় গরু, দুই হাজার ছাব্বিশ সাল। বড় ভাই কত দিলেন এটা? ষাট হাজার টাকায় খুব সুন্দর ছোট্ট একটা দেশাল ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে দুই হাজার ছাব্বিশ সাল। দাম কত চাইছিল ভাই?
দাম চাইছিল আশি হাজার।
আশি হাজার, দামাদামি করে নিয়ে নিছে ষাট হাজার টাকা দিয়ে। মাশাল্লাহ দেখুন। বড় ভাই কত নিল এটা? এক লক্ষ বারো হাজার। মাশাল্লাহ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। বড় ভাই জোড়াটা কত নিল? পঁয়ষট্টি হাজার, দুইটাই দাম দিয়ে দেখা যায় মাশাল্লাহ। বড় ভাই কত নিল এটা? এক পাঁচচল্লিশ। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় মাশাল্লাহ, খুব সুন্দর একটা ষাঁড় দেশাল। মাশাল্লাহ, খুব সুন্দর একটা অস্ট্রেলিয়ান। ভাইয়া কত নিচ্ছে এটা? এক লক্ষ ষাট হাজার। মাশাল্লাহ, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুই হাজার ছাব্বিশ সালে মাশাল্লাহ।
গরু কিন্তু বের হইতেছে, এগুলো সব বিক্রির গরু, হয়ে গেছে বিক্রি অলরেডি, একসাথে সব বের হইতেছে। মাশাআল্লাহ, লাল টকটকা দেশাল। বড় ভাই কত নিল এটা? আটাত্তর হাজার। মাশাআল্লাহ, এটা কি দাঁতছে ভাই? এখনো দাঁতে নাই না? আটাত্তর হাজার টাকা দিয়ে দুই হাজার ছাব্বিশের খুব সুন্দর গরু। চোখ দেশাল তিনটা আইতেছে। ভাই তিনটা কত? পঞ্চাশ হাজার টাকা পার পিস, সরাসরি দুই হাজার ছাব্বিশ সালের গরু, একবারে দেশি। মাশাআল্লাহ, তিন পিস দেড় লাখ। বড় ভাই কত নিল?
সাতান্ন।
সাতান্ন। এটা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, সাতান্ন হাজার টাকা নিয়ে নিল মাশাআল্লাহ।